শাড়ি খান আইতলে পাইতলে ডোর। এখন আসি ডোর, আসি ডোর। মিডিল বরবনার ডোর। ভাতার যদি আছে তোর, ও সুতমারানি শালি, পয়সা দে খাচ্ছিস মোর।
ওই গোলাম।
কি হচ্ছে? কি করছো?
গোলাম, ও কি, এর বাপে না পায় মোর সাথে, ইয়ার্কি মোর সাথে।
তার মানে বাবার সাথে ভাতার দেখছিস?
ওই!
কেন করি করতে বাপে না পায় থাও।
শোন, ও, সেদিন যে তোর মাইয়েটা মোটে এসে বাইগনের জন্য পয়সা নিয়ে গেছে, সেই পয়সা চাবা না?
কোনটে?
সেদিন যে তোর মাইয়ে পয়সা নিয়ে গেছে। আরে কথা কি জানিস?
কি করছে?
বাপরে বাপ, ইয়ে লোক পয়সা নিবে যান। একটা কথা আছে না?
কি করছে?
কথা এখানে কি আছে জানিস?
কি করছে রে?
আরে হামাকুড়ি গাদি রে গোলাম, তামাকুড়ি গাদি। আরে হামাকুড়ি গাদি রে গোলাম, তামাকুড়ি গাদি।
হ্যাঁ।
একটা মাইয়াকে পুষির নামে ছাগল কিনে দিস একটা। ও গোলাম, কোনা কালে রে? আর চারটে পাঁচটা নেবে আদি।
দেখছো তোর কথা। এলে কথা হল, এলে কথা হল। ও গুরুদেব, এলে কি আশ কথা রে ভাস কথা কবার দিচ্ছে?
আরে বাবা, তোমার মুখের দোষে।
হ্যাঁ।
হয় না নয়, ক?
হ্যাঁ, তোমার এগুলো শুনতে শুনতে না মনে খুব ব্যথা লাগে।
আচ্ছা, গুরুদেব, মুই তোমাকে একটা কথা কবার চাং।
কি বাবা?
I am a hit কথা কই।
এই।
হ্যাঁ।
আমি তো কিছু জানি না।
এই হিট কথা শোনো গুরুদেব। এই ইমেতে একটা গান করে যাচ্ছে। আচ্ছা, ইমে নিশ্চয় তোমার ডাকাইছেন।
সবাইকে ডাকাইছে।
ডাকাইছেন না?
আচ্ছা।
এই যে তোমাতে মুই কালকে যে আরে গান করি আইসং নাই, তোমাতে মোক আজকে ফোন করলেন, ফোন করি মোক কি করছেন?
বাবারে আসো।
বাবারে তুই কোটায়? মুই তো গুরুদেব, মুই তো লেট্রিনত।
এই, ওগুলি কথা কি কওয়া যাবে?
হ্যাঁ। কবার ধরছ।
তোর সাথে তোর ভগবান।
হ্যাঁ।
তার সাথে এটা কওয়া যায়?
কওয়া যায়, গুরু শিষ্যর কথা। তোমা মোক কয়বার আজি মিস কল দিছেন? 150 বার মিস কল দিছেন।
150 বার?
হ্যাঁ।
এই।
তোমা কি করছেন? বাবারে কোটায়? মুই কং গুরুদেব।
আরে 160 বার।
160 বার। আচ্ছা, তোমাতে মোক মিস কল দিছেন, তোমা কইছেন না, বাবারে তুই কোটায়? মুই কং গুরুদেব, আজকে মোর শরীরটা সেই খারাপ। মুই তোমাক কইছং না, আজকে মোর শরীরটা সেই খারাপ। আজি মোর জ্বর জ্বর ভাব, যাবার পাং না নাই। তোমা কি কইছেন? যে বাবারে, তুই গান বাড়ি আসবু, তোর কোনো হয় না হয় সব দায়িত্ব মুই, মুই।
হয়, আরো এটাও কইছে যে তুই আসলে তোক জুতের ডাল দিয়ে ভাত খাওয়াবি।
তাই গুরুদেব, তোমা মোক জুতের ডাল দিবের কথা কইছেন? হ্যাঁ?
এসব কথা কয় নাই।
কয় নাই নে?
কয় নাই বলে জুতের ডাল দিয়ে ভাত খাবো আর কাপড়ের তলত খাবো।
গুরুদেব।
হ্যাঁ।
তোমা মোক কইছে আদরের ডাং।
কি?
আদরের ডাং কইছেন না?
আরে আদরের ডাং আবার
জুতের ডাং কর না। তা গুরুদেব, এই বাইসেস তে মুই এটে আইছং, হ্যাঁ। মুই কম ঝড় তুফান ভাঙি তোমার এটে আইছং। এই বাইসেস চেঙাটা যদি মুই আজকে যদি গিয়ারতে যদি মুই ঘুম পাড়ং, এই গিয়ারত যদি মুই ঘুম পাড়ং রাখিয়া, এই দায়িত্বটা কায় নিবে গুরুদেব?
আরে বাবা, তোমাকে আমি আনছি।
হ্যাঁ।
তোমার ভালো মন্দ আমার দেখতে হবে।
দেখতে হবে না?
আর কেউ দেখবে
মুই যদি এটা হাগি ফেলাং এই আসরত, গুরুদেব, মুই যদি হাগি ফেলাং আসরত, আচ্ছা, আসরটা কায় পরিষ্কার করবে?
হ্যাঁ। গুরুদেব করবে।
ওরা খাবে না?
এ বাবা,
খাবে না?
তোর মানে যেটা যত্ন নেওয়া লাগে, আমি নেব তো।
হ্যাঁ। নিবেন না?
কারণ তুমি শিষ্য, আমি গুরু। তোমার ভালো মন্দ হলে আমার দেখতে হবে।
তোমার গরু।
আর আমার যদি কোনো ভালো মন্দ হয়, তোমার দেখতে হবে না?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা গুরুদেব, তোমা কি করলেন? তোমা গরু, মুই শিষ্য।
ওই!
কি ভাষা?
এমের কি চারটে ঠ্যাং আছে? একটা লেটু আছে?
আরে ইমে না আর ইমে না কইল মুই গরু, তোমা তুই শিষ্য।
দুটি শিং আছে? ওই! গরু কানে কইছে গুরু, গুরু।
আর গুরু করছে গুরুদেব।
এইসব ভাষা তুমি বলো?
গুরু করছে।
হ্যাঁ।
মুই আরো মনে করছং গরু বোধহয়, তোমার যদি গরু হন, তোমাক না রাতি বেলা একে খুলে গায়।
এ বাবা। গরু মানসি ঘাট ধরি কথা কয়?
না গো, না।
ওই যে একটা কথাই আছে না?
কি করছে?
গুরু যদি ভালো হয়, শিষ্য কি আর হাড়ি খায়?
হ্যাঁ। হ্যাঁ?
ছি, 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 ছি।
ইস কন্যা।
বাবারে।
গুরুদেব কথায় কি কয় জানেন? ওরে নারী জাতি বিষম জাতি, কিবা মন্ত্র জানে।
তা তো ঠিকই।
লাগাইয়া বাঁশের বাঁশি। গুরুদেব, ওই আস্তে ধীরে টানে।
ওই
শোনো বাবা।
নারী জাতি বিশ্বাস করে।
এ বাবা।
শোন, একটা কথা কি জানিস?
এই সব গালি খালি এই মেয়েটা তোমার মুখের দোষ।
একটা কথা কি জানিস? হয় না, তুই যে দুয়ারি করিস, আর কতদিন থেকে করিস?
হ্যাঁ। হ্যাঁ।
তোকে একটা মুই কথা কবার চাং।
সঁচা?
সঁচাই। যদি কবার পাস, তাহলে ভাল।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি কবার না পাস, তাও ভাল।
হ্যাঁ।
কথা হল কি জানিস?
কি?
আরে পাতা চিলচিল, পাতা চিলচিল, ফলের গোড়ে গোড়ে কাঁটা।
হ্যাঁ।
আরে মধুর রসে ভরা বিচি গোটা গোটা।
হ্যাঁ।
হাট্টি না টিম টিম।
হ্যাঁ।
এখানে কথা যদি ভাঙে দিবের না পাস, মারিয়ার বাড়ি যত কাঁচা মরুচ আছে, বাটিয়ে তোর টিকেট নাগে দিম।
হ্যাঁ। সঁচা।
আর যদি কবার পাস, তাহলে তোর মুখ আর আমার ঠ্যাং।
হ্যাঁ। সঁচা। এ কন্যা।
কেমন হল রে বা?
এ গুরুদেব, শোনো।
কোন?
হাট্টি নেটিম টিম। চেংড়ি হা মেলবে, মুই তার মুখত হাগি দিম।
কি কলু, কি কলু?
হাট্টি নাটিম টিম।
হাট্টি নাটিম টিম।
উই হা মেলবে, মুই মুখত হাগি দিম।
ওই গোলামের বেটা।
এই বাবা। চুপ, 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 বাবা।
এ বা।
মুই না করং গান, মুই বাড়ি যাই।
এ, শোন, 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 শোন।
তোমা মোক ডাঙ্গুয়া চলে আসছে।
শোন।
আরে যা, হাত ফেলালে কাউয়ে পাবে না। তুই দোয়ারি যাবো, কত দোয়ারি হবো না। যা।
5 টাকা দাম হাগি দিল। গুরুদেব, মুই না করি, মুই গান টান কিছু করি না।
ওই শোন, আমি তো তোমাকে ফেলে দিই।
আদরে বাচ্চা পারি লাভ নাই, রাত হচ্ছে ভারী, না করি আর দেরি। কথা হচ্ছে কি জানিস? বললুম যে তোর মুখ আর মোর ঠ্যাং, তুই মুখ দিয়ে একখান গান ক, মুই তোর তালে তালে তাল মিশিয়ে ঠ্যাং দিয়ে নাচি। গোলামের বেটা।
চাচা।
হ্যাঁ।
গুরুদেব। ও। তোমা আইএমএ ভাষা করো গো।
ব্যাখ্যাটা করি।
হ্যাঁ? ব্যাখ্যাটা?
হ্যাঁ।
ক, ক।
বাবারে।
ও।
নেতা বলে শুনো পদ্মা।
ও, আমার উত্তর।
জয় বিষহরি।
হরি।
আর কি মাথায় পানি আর আসতে?
ওই পায়ে ফুলে জলপানি।
যাই হোক, নেতা বলে শুনো পদ্মা, আমার বচন।
বচন।
গেলে মোরা চলে যাব।
ওই পিতার অভিমত।
এ বোন।
ও।
পিতার কাছে গেলে নিশ্চয় পরামর্শ পাওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
পিতে নিশ্চয় আমাকে কয়া দিবে।
হ্যাঁ।
কিভাবে ফুল জল পাওয়া যাবে।
আর দেরি নয় বোন।
আমি আসি বাবারে।
ঠিক আছে গুরুদেব।
তোরা দুইজনে কি গল্প করো, করো, হ্যাঁ?
বেশ, বেশ।
ওই।
ও।
শোন কি কং। ক। আরে একটা কথা হচ্ছে কি জানিস?
কি কথা?
সবাই বলে নতুন নতুন প্রীতি করে।
হ্যাঁ।
আজকাল দেখো, চেংড়ি বেটি গিলা তো পালায় না।
হ্যাঁ।
ওই হেমন্ত মামা, নরেন্দ্র মোদি, ওই একটা আইন করছি।
ওই মুদ্রি নয়, মোদি।
মোদি, দেখ তো, কি এতে কি কং, কং না মুখ খাওয়া শেখা না।
কিসের মুখ খাওয়া শেখা? শেখা খাওয়া মুখ।
আর শেখা খাওয়া মুখ, দেখ তো, যেগুলি খোলটে দেবে কইস।
শোনা, মুই তোক একটা কথা কং। মুই নে মোর ভালোবাসা চেংড়ি নে ডিভোর্স দিছি।
ওরে মরি রে।
ও মোর সোনালি।
ও বাবা রে।
ও মোর মাও রে। ও মা, ও মা, দুধ দে।
এই দেখিস।
তুই না কলু মামা, তোর মুই কি কম? এই দুঃখত পড়ি।
হয়।
এই অধমে একটা গান কইবে।
হয়। ক, ক।
এই গেয়ারতে।
আচ্ছা, বেশ।
যদি ওরে বলিব যে চলে যা, যত খুশি রে।